Guys, welcome to my channel. এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। কলকাতা লিগে ফের ছুটছে ইস্টবেঙ্গলের বিজয় রথ। মঙ্গলবার জর্জ টেলিগ্রাফকে এক প্রকার উড়িয়ে দিয়ে ঘরোয়া লিগের শীর্ষস্থানে উঠে এলো লাল হলুদ শিবির। অন্যদিকে গ্রুপ বি এর ম্যাচে বড় ব্যবধানে জিতল ভবানীপুর। তবে ইউনাইটেড স্পোর্টসের কাছে হারের মুখ দেখতে হলো ডায়মন্ড হারবারকে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। এমনিতেই জর্জ টেলিগ্রাফ থেকে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। যে দলে দেবজিৎ, সায়ন, বিষ্ণুদের মতো আইএসএলের খেলা ফুটবলার রয়েছে, সেই জর্জকে হারাবে সেটা প্রত্যাশিতই ছিল। তবে ওই দিন খানিক চমকপ্রদভাবে প্রথমার্ধে জর্জের রক্ষণ ভেদ করতে পারেনি লাল হলুদ শিবির। ম্যাচের 88 মিনিটে প্রথম গোলটি আসে বিষ্ণুর পা থেকে, দ্বিতীয় গোলটি আসে ম্যাচের 83 মিনিটে। এবার গোল করেন সায়ন। 88 মিনিটে ফের বিষ্ণুর গোল। সংযুক্ত সময়ে গোল করে জর্জ টেলিগ্রাফের কাফিনে শেষ পেরেকটি পেরেক পুঁতে দেয়। অন্যদিকে ওই দিন গ্রুপ বিতেও নিজেদের ম্যাচ জিতে সুপার সিক্সের লড়াই জমিয়ে দেয় ইউনাইটেড স্পোর্টস এবং ভবানীপুর। পুলিশের বিরুদ্ধে 4-0 গোলের ব্যবধানে জিতে তৃতীয় স্থানে ধরে রাখে ভবানীপুর। অন্যদিকে খানিকটা চমকপ্রদভাবে ডায়মন্ড হারবার এফসিকে 2-0 গোলে হারিয়ে দেয় ইউনাইটেড এফসি স্পোর্টস। ফলে গ্রুপ বি এর ইউনাইটেড স্পোর্টস 10 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, আর 11 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে ভবানীপুর তৃতীয় স্থানে। 11 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে এখনও ইউনাইটেড কলকাতা। ডায়মন্ড হারবার 9 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। সব মিলিয়ে জমে উঠেছে কলকাতা সুপার সিক্সের লড়াই। এখন দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। তোমরাও কমেন্ট করে জানিও। আর এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।